ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
জানতে চাচ্ছিলাম যে পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিন্তু দেশের জনগণ এই ব্যাপারে জানে কিনা, আপনার মতামত কি?
হ্যাঁ, জনগণ যারা সচেতন তারা সবাই জানে পেয়ারটা কি। পেয়ারটা হচ্ছে আপনার পার্সেন্টেজ রেশিও, যেটা Election, যেটা এটা যতগুলা ভোট পড়বে তার রেশিওতে যেগুলো আসন পাবে, আসন শনাক্ত করা হবে, ভাগাভাগি করে নেওয়া হবে।
As per ratio election. যাক, আপনি এটা জানেন।
এটা জানেন,
আমি এই পর্যন্ত প্রায় একচল্লিশ বিয়াল্লিশ জন ইন্টারভিউ নিয়েছি, তার মধ্যে বিয়াল্লিশ নম্বরের লোক আপনি আপনি শুধু পিআর সম্পর্কে বলতে পারছেন, আর একচল্লিশ জন বলতে পারে না, এটা আফসোস। এই সচেতনতা বৃদ্ধির জন্য আমরা কাজ করতেছি। আর একটা প্রশ্ন, সেটা হলো যে আওয়ামী লীগের আমল আর এই আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
এই আমলের মধ্যে কোনো পার্থক্য নাই। আরও কি বলবো, আইনের জটিলতা বেড়েছে, প্রশাসনের অবস্থা খুবই দুর্বিষহ। রাস্তাঘাটে এখন আমরা জয়দেবপুরে আছি যারা, আমরা চৌরাস্তাতে হাঁটতে পারতেছি না, গেলে অনিরাপত্তায় ভুগতেছি, মোবাইল নিয়ে যাচ্ছে, সন্ধ্যার পর রাস্তায় বের হইলে একটা ঝুঁকির আশঙ্কায় ছিলাম।
অনিরাপদ
দলীয় শাসন ব্যবস্থা থাকলে একটা জিনিস হয়, তাদের তত্ত্বাবধানে থাকলে কিছুটা নিয়ন্ত্রণে আসে, কিন্তু এখন দেখতেছি আরো অনিরাপত্তায় ভুগতেছি সাধারণ জনগণ।
ভুগতেছেন। তো যেহেতু আওয়ামী লীগ স্থগিত আছে, সামনে BNP সহ ইসলামী দলগুলি নির্বাচনে যাবে ফেব্রুয়ারিতে, কোন দলের উপর আস্থা রাখতে চান?
এটা আমাদের জন্য খুবই ঝুঁকি। তো বাংলাদেশের কোনো দলের উপর কোনো আস্থা নাই। তো আমার আমার যেটা মতাধিকার, আমার মনে হয় যে সর্বদলীয় সরকার যদি হয়, এরকম সব দল থেকে যদি নিয়ে এটা গঠন করা হয়, তাহলে এই দেশে আমার মনে হয় কিছুটা পরিবর্তন পরিলক্ষিত হতে পারে। অন্তত এক এক একত্রিতভাবে এক একত্ভূত মানে একক কেউ এটা ভোগ করতে পারবে না।
এ তাহলে তো পিআরই দরকার।
হ্যাঁ, এটা পেয়ার পদ্ধতির পক্ষে আমি।
আপনি পিআর পদ্ধতির পক্ষে, ধন্যবাদ আপনার মত।
জি।
জি ইনশাল্লাহ ভালো।
আপনি কোন এলাকার ভোটার?
আমি জয়দেবপুর সাতাশ নম্বর এলাকার ভোটার।
সাতাশে ভোটার, আমাদের এলাকারই। আচ্ছা, জানতে চাচ্ছিলাম যে এই যে একটা পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে কথা হচ্ছে, এই ব্যাপারে কিছু জানেন আপনি? এটা কেমন নির্বাচন বা কি
না, এই বিষয়ে আমি কোনো কিছু বলতে পারবো না।
শুনতে পাইছেন কখনো?
না, এগুলো আমি আমার বয়সে এগুলো আমি শুনিনি।
শুনতেও পান নাই। এই যে এখন এটা নতুন আর কি একটা পদ্ধতি, এটা নিয়ে মোটামুটি এখন আলোচনা হচ্ছে, দেখ শুনবেন তাইলে পরে।
জি,
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে গত ষোলো বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, এখন ইউনিট চালাইতেছে, কোন আমলে ভালো আছেন, বেশি ভালো কোন আমলে আছেন?
আমরা নিরীহ মানুষ, আমরা
তারপরেও তো আমরা দেশের নাগরিক, আপনাদের মতামতের অনেক মূল্য আছে।
এই দেশের নাগরিক। তবে বর্তমান দেশের যে পরিস্থিতি, অনেক উশৃঙ্খল পরিস্থিতি, অনেক অবনতি, অনেক পরিস্থিতি খারাপ।
আইন শৃঙ্খলার অবনতি, আচ্ছা বুঝতে পারছি, কষ্ট।
আমরা সাধারণ মানুষের খুব কষ্ট।
আচ্ছা, আওয়ামী লীগ স্থগিত আছে, সামনে BNP সহ ইসলামী দলগুলি নির্বাচনে অংশগ্রহণ করবে, কোন দল ক্ষমতা আসলে এই পরিস্থিতি থেকে বেরোতে পারবে বলে মনে করেন? মনে যেটা সেটাই বলবেন।
আমার আমার যুক্তিতে আমি যতটুকু বুঝি, আমি যেহেতু ইসলাম একজন মুসলমান, আমার যতটুকু মানে আমার ধর্ম যতটুকু চাওয়ার আর কি, যে আমার জামাত ইসলাম হোক, এটা আমার দরকার।
যা আমাদের মধ্যে ভালো কি দেখছেন বলেন?
না, ভালো বলতে কিছু না, কারণ তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, বা এতটুকু বিশ্বাস হয় না যে তারা দুর্নীতি করবে
দুর্নীতি করবে না তারা, তার মানে ধরে নিতে পারি আমরা জামাতকে সমর্থন করতেছেন।
ইনশাল্লাহ। এটা আমার বিবেচনায় আমি বললাম আর কি, বাকিটা
ভোট কি শুধু আপনি নিজে দিবেন না পরিবারের সবাইকে দিতে বাধ্য করবেন?
যে ইনশাল্লাহ পরিবার সবাই তো ভোট দিব, এবং আমি আমার পরিবারে বলবো যে এই আমার এই প্রতীকের মতোই আমার ভোট দিতে আর কি।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আছি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে বর্তমানে কিছু দল পিয়ার পদ্ধতি নির্বাচন চায়, এই পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা একটু বলবেন?
হ্যাঁ, অবশ্যই ধারণা আছে। পিয়ার পিয়ার পদ্ধতির যে নির্বাচনটা, এটা একটা ভাওতাবাজির, আমি মনে করি ভাওতাবাজির একটা মূল লক্ষ্য।
সেটা কি? যে স্বাধীন মতামতটা আপনি বলেন, কেন ভাওতাবাজি মনে হলো?
যেমন পিয়ার নির্বাচন আপনি সিট পাবেন না একটা, পিয়ার নির্বাচন যখনই করবেন এই পদ্ধতিতে, কেন অলরেডি আপনার সিট বাইরে যাবে, ওই হিসাবে আপনাকে সিট দিতে হবে। তবে আপনার জনপ্রিয়তা নাই, কিন্তু আপনি কিন্তু সংসদ সদস্য ঠিকই হয়ে গেলেন।
আচ্ছা, গত আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এটা আমি বলবো না, কারণ আমি একজন মিডিয়া কর্মী।
মিডিয়া কর্মী, এই জন্য বলবেন না।